40 টাকা রেটে কালার বার্ড নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। কালার বার্ডের এইখানে কিছু কোয়ালিটি তুলে ধরছি, সেই সাথে টাইগারও আছে এখানে। টাইগার কালার বার্ড 40 টাকায় নিতে চাইলে এখানে যোগাযোগ করুন। প্রচুর পরিমাণে গোডাউনে বাচ্চা আছে এবং ডেলিভারি হচ্ছে বিভিন্ন জায়গায়। তো আপনাদের যাদের লাগে কোয়ালিটি সম্পন্ন, এবং মূলত এখানে কোয়ালিটিরও আছে এবং অন্যান্য কোম্পানিরও আছে, তবে আমরা দিব ঝুড়িতে, কার্টনে দিব না, প্রচুর পরিমাণে গরম, বাসে টাসে দিলে কার্টনে সমস্যা হয়, ঝুড়িতে দিব। এমনিতে বাচ্চার লুকিংটা দেখুন এবং সাইজটা দেখুন। যাদের লাগে স্ক্রিনের নম্বরে এখনই যোগাযোগ করুন। 40 টাকায় 1 ঘন্টার মধ্যে এই রেট প্রযোজ্য, 1 ঘন্টার পরে আর কোনো সুযোগ সুবিধা আপাতত নাই। 1 ঘন্টা পর্যন্ত এটা দেওয়া যাবে, স্টক যতক্ষণ আছে ততক্ষণ। আজকে 1 ঘন্টার মধ্যে 40 টাকায় কালার বার্ড টাইগার আর বার্ড, এগুলো যাদের লাগে এখনই যোগাযোগ করেন। আর গতকালকে যারা অর্ডার ছিল পৌঁছাইছে সব জায়গাতেই, দুইটি জায়গায় গ্যাপ ছিল, আজকে যাবে, আজকে দুই জায়গাতেই যাবে, সমস্যা নাই। আর আপনারা যদি চান তাহলে কার্টনে দিতে পারবো, কিন্তু গরমের সময় বাসের ছাদে বক্সে অনেক সময় নিয়ে যায়, যার ফলে কিন্তু এই কাগজের প্যাকেট দেওয়া যায় না। কাগজের প্যাকেটের চেয়ে ঝুড়িটাতে নিরাপত্তা থাকে, ভাঙ্গারও সুযোগ নাই, ভিজলেও সমস্যা নাই, সেই সাথে বাচ্চাও কোনো সমস্যা হয় না, আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে পায়। কি পরিমাণে বড় সাইজের বাচ্চা এটা দেখুন। যারা টাইগার, সেসু, কালার বার্ড, বনরাজ 40 টাকায় লাগে এখনই যোগাযোগ করেন। 1 ঘন্টার পরে যোগাযোগ করলে আর কোনো সুযোগ নাই, এই ঝুড়িগুলাতেই দেওয়া হবে, দেখে নিন।